বিস্মিল্লাহ পরম করুণাময় ও অসীম আল্লাহ নামে শুরু ও নক্ষত্রের কসম যখন অস্তমিত হয় তোমাদের সঙ্গে পথভ্রষ্ট হননি এবং বিপদগামী হননি এবং প্রবৃত্তির তাড়নায় কথা বলেন না কোরআন ওহি যা প্রত্যাদেশ হয় তাকে শিক্ষাদান করে এক শক্তিশালী ফেরেস্তা সহজাত শক্তি সম্পন্ন সে নিজ আকৃতিতে প্রকাশ পেল অতপর নিকটবর্তী হল ও ঝুলে গেল তখন দুই ধনুকের ব্যবধান ছিল অথবা আরো কম তখন আল্লাহ তার বান্দার প্রতি যা প্রত্যাদেশ করবার তা করলেন রসুলের অন্তর মিথ্যা বলেনি যা সে দেখেছে তোমরা কি বিষয়ে বিতর্ক করবে যা সে দেখেছে নিশ্চয় সে তাকে আরেকবার দেখেছিল যার কাছে অবস্থিত বসবাসের জাননা যখন বৃক্ষটি দ্বারা আচ্ছন্ন হওয়ার তদ্বারা আচ্ছন্ন ছিল তার দৃষ্টি বিভ্রম হয়নি এবং সীমা লঙ্ঘনও করেনি নিশ্চয়ই সে তার পালন কর্তার মহান নিদর্শনাবলি অবলোকন করেছে তোমরা কি ভেবে দেখেছ। লাত ও ওজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি মানত সম্পর্কে আলাইকুমুয যাকরু পুত্র সন্তান কি তোমাদের জন্য এবং কন্যা সন্তান আল্লাহর জন্য? tilka idan এমত অবস্থায় এটা তো হবে খুবই অসংগত বন্টন ইন্হিয়া ইল্লা স্না উম সন এগুলো কতগুলো নাম বই নয় যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষেরা রেখেছ এর সমর্থনে আল্লাহ কোনো দলিল নাজিল করেননি তারা অনুমান এবং প্রবৃত্তির অনুসরণ করে অথচ তাদের কাছে তাদের পালনকর্তার পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে মানুষ যা চায় তাই কি পায় অতএব পরবর্তী ও পূর্ববর্তী সব মঙ্গলই আল্লাহর হাতে وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا لا تغني شفاعتهم شيئا إلا من بعد أن يأذن الله لمن يشاء ويرضى أكاشي أنيك فرشتا رويتشي تادير كونو شوباريش فالو بروشو هاينا যতক্ষণ আল্লাহ যার জন্য ইচ্ছা ও যাকে পছন্দ করেন অনুমতি না দেন যারা পরকালে বিশ্বাস করে না তারাই খ্রিস্টদেরকে নারীবাচক নাম দিয়ে থাকে ওয়া মা লাহুম বিহি মিন ইলম ইয়াত্তাবিউনা মিনাল হাক্কি শাইআ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই তারা কেবল অনুমানের উপরে চলে অথচ সত্যের ব্যাপারে অনুমান মোটেও ভালো প্রসূন নয়

তাদের জ্ঞানের পরিধি এ পর্যন্তই নিশ্চয়ই আপনার পালনকর্তা ভালো জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়েছে এবং তিনি ভালো জানেন কে সুপথ প্রাপ্ত হয়েছে ওয়ালিল্লা হিমাফিসানা ওয়াটি ওয়া মাফিল অলি অজেজিয়াল্লাদিনা আসিমা আমিল ওয়াই অজেজিয়াল্লাদিনা আহসানু বিল রোসনাদ নভুমণ্ডল অভুমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর যাতে তিনি মন্দ কর্মীদেরকেই তাদের কর্মের প্রতিফল দেন এবং সব দেন ভালো ফল الذين يجتنبون كبائر الاثم والفواحش الا اللمم ان ربك واسع المغفره هو اعلم بكم اذ انشاكم من الارض واذ انتم اجنه في بطون امهاتكم যারা বড় বড় গোনাহ ও অশ্লীল কার্য থেকে বেঁচে থাকে ছোটখাটো অপরাধ করলেও নিশ্চয়ই আপনার পালন কর্তার ক্ষমা সুদূর বিস্তৃত তিনি তোমাদের সম্পর্কে ভালো জানেন যখন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মৃত্তিকা থেকে এবং যখন তোমরা মাতৃগর্ভে কচি শিশু ছিলে অতএব তোমরা আত্মপ্রশংসা করো না তিনি ভালো জানেন কে সংযমী আপনি কি তাকে দেখেছেন যে মুখ ফিরিয়ে নেয় এবং দেয় সামান্যই ও পাষাণ হয়ে যায় তার কাছে কি অদৃশ্যের জ্ঞান আছে যে সে দেখে আম لم মুসা তা কি জাননো হয়নি নি যা আছে মুসার কিতাবে এবং ইব্রাহিমাল্লাজি ওয়াফা এবং ইব্রাহিমের কিতাবে যে তার দায়িত্ব পালন করেছিল আল্লাহ তাজির ওয়াজরা উযরা اخرى কিতাবে এই আছে যে কোনো ব্যক্তি কার গুনাহ নিজে বহন করবে না ওয়া আল্লাইসা লিল الإنسان إلا ما سعى ابن مانوش تاي باي جاشي كوري وأن سعيه سوف يرى تار كورمو شكري هابي. ثم يجزاه الجزاء الأوفى أتوبر تاكي بورنو بروتي دان دوا هابي وأن إلى ربك المنتهى তোমার পালন কর্তার কাছে সবকিছু সমাপ্তি ও কাদান এবং তিনি মারেন ও বাঁচান এবং তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী মিন নুতফাতিন ইযা তুমনা এক বিন্দু বীজ থেকে যখন স্খলিত করা হয় ও আননা আলাইহিন নাশাতাল উখরা পুনরুত্থানের দায়িত্ব তারই ও আননহু হুয়া আকনা এবং তিনি ধনবান করেন ও সম্পদ দান করেন এবং তিনি শিরা নক্ষত্রের মালী তিনি প্রথম আধ সম্প্রদায়কে ধ্বংস করেছেন এবং সামুদ কেউ অতপর কাউকে অব্যাহতি দেয় এবং তাদের পূর্বে নুহে সম্প্রদায়কে তারা ছিল আরো জালিম ও আবাধ্য তিনি জনপদ কে শূন্য উত্তোলন করে নিক্ষেপ করেছেন অতঃপর তাকে আচ্ছন্ন করে নেয় যা আচ্ছন্ন করার অতপর তুমি তোমার পালন কর্তার কোন অনুগ্রহকে মিথ্যা বলবে অতীতের সতর্ককারীদের মধ্যে সেও একজন সতর্ককারী কেয়ামত নিকটে এসে গেছে আল্লাহ ব্যতীত কেউ একে প্রকাশ করতে সক্ষম নয় তোমরা কি এই বিষয়ে আশ্চর্য বোধ করছো ও তাকুনা এবং হাসছ ক্রন্দন করছো না তোমরা ক্রীড়া কৌতুক করছো লি আবুদু অতএব আল্লাহকে সিজদা করো এবং তার ইবাদত করো